এখন আমরা করব ঘনমূল। ঘনমূলের মধ্যে তিনটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্নটা হচ্ছে ওয়ানের ঘনমূল নির্ণয় করা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মাইনাস I এর ঘনমূল নির্ণয় করা, তৃতীয় প্রশ্ন হচ্ছে আই ঘনমূল নির্ণয় করা। এখন আমরা করব ওয়ানের ঘনমূল নির্ণয়। ওয়ানের ঘনমূল নির্ণয় হচ্ছে যে 3 রুট 1। এখানে উভয়পক্ষে ঘন করার জন্য আমাদেরকে একটা চলক এক্স ধরতে হবে। উভয়পক্ষে ঘন করব। এখন এখানে করব x cube minus 1 equal to 0। এখানে আমরা চাইলে খুব সহজে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র তৈরি করতে পারি, যেমন x minus 1 S square plus x plus 1 equal to 0। এখন আমরা লিখতে পারি হয় x minus 1 equal to 0, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে 1, অথবা x square plus x plus 1 equal to 0। এখন আমরা x square plus x plus 1 যেহেতু একটি দ্বিঘাত সমীকরণ, এক্ষেত্রে আমরা এক্স সমান minus b plus minus b square minus 4 ac by 2a এই সূত্রটাই লিখতে পারি। এক্ষেত্রে এক্স স্কোয়ার সহগ হচ্ছে 1, অর্থাৎ যেটি হচ্ছে এর মান, এক্সের সহগ হচ্ছে 1, যেটি বি এর মান, এবং 1 হচ্ছে সি এর মান। এখন লিখবো আমরা minus 1 plus minus root minus 3 by 2। এক্ষেত্রে মাইনাস 1 প্লাস মাইনাস অর্থাৎ রুট মাইনাস 3কে আমরা যদি রুট মাইনাস 1 আলাদা করে ফেলি, অর্থাৎ root minus 1 root 3 by 2। এক্ষেত্রে আমরা লিখতে পারি minus 1 plus minus root minus 1 হচ্ছে I root 3 by 2। এটি হলো ওয়ানের ঘনমূল নির্ণয়। এখন আমরা করব মাইনাস I এর ঘনমূল নির্ণয়। মাইনাস I এর ঘনমূল হচ্ছে 3 রুট মাইনাস I. এখন আমাদেরকে উভয়পক্ষে ঘনমূল করার জন্য আমাদেরকে একটি চলক এক্স ধরতে হবে। তো লিখতে পারি ধরি এক্স সমান 3 রুট মাইনাস I. এখন উভয়পক্ষে যদি আমরা ঘন করি এক্স কিউব মাইনাস I, এখন আমরা লিখতে পারি x cube plus I equal to 0। এখন এখানে এ কিউব এবং আইকে যদি আমরা বি কিউব তৈরি করতে যাই, তাহলে আমরা জানি I square সমান হচ্ছে মাইনাস 1। এখন I square যদি আমরা আই এর সাথে গুণ করে দিই, তাহলে হবে মাইনাস ওয়ানের সাথে প্লাস গুণ করলে হবে plus minus a minus I I square equal to 0। এক্ষেত্রে আমরা লিখতে পারি x cube minus I cube equal to 0, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা ব্যবহার করতে পারি। তাহলে লিখতে পারি x minus I <clears throat> S square plus x I plus I square equal to 0। হয় minus I equal to 0, x equal to I, অথবা S square plus x I plus I square.